মানুষ যদি কয় বান্দা মরার সময় ডরাইছে, তাইলে তোমার জীবনে মরণটা সার্থক হয় নাই। ওই বান্দা বিছানাতে শুধু প্রস্রাব পায়খানা করবে না, বান্দা মারা যাওয়ার সময় ওই ফেরেশতাটা আসার পরে বান্দার সামনে আজরাইল ফেরেশতা হাজির হয়ে যাবে। আজরাইল হাজির হইয়া ওই বান্দার রূহ কবজ করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবে, বান্দা তার জবান দিয়ে বলবে, রে আজরাইল, আমার রূহ তুমি এখন কবজ কইরো না। বলে, আমি মরণের জন্য এখনো পর্যন্ত প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যাবে। চিন্তা করে দেখ শুনি রে তন্তরের বাবারা, মরার সময় জিহ্বায় কামড় দিয়া মরলে তোমারে মানুষ বলবে আজরাইলের সঙ্গে কথা কথনের সময় জিহ্বায় কামড় পড়ে মারা গেছে। বান্দা জিহ্বায় কামড় পড়ার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, বান্দার চোখগুলা উল্টে যাবে, কারণ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা সহ্য করতে পারবে না। এবার আজরাইল যখন বান্দার বুকের মধ্যে হাতটা দিবে গো, এই বুকের মধ্যে এমন একটা ওজন ভার তার নসিব হবে, এমন একটা ভার তার উপভোগ হবে। বান্দার মনে হবে দুনিয়ার বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপিয়ে দিছে। হায় রে, বান্দার বুকে যখন আজরাইল হাতটা রাখবে, বান্দা বলবে দুনিয়ার এত বড় বড় পাহাড়গুলা চাপিয়ে দিলে তো কষ্ট হইতো না, আমার বুকের মধ্যে আজরাইলের হাতটা রাখাতে আমার যত কষ্ট হইছে। এ তন্তরের বাবারা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, তখন এই আজরাইলের হাতটা বুকে পড়ার সাথে সাথে বান্দার ঘাড়ের সাহারক গুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দা লম্বা টানা হইয়া শরীরটা শক্ত হইয়া যাবে, রুহটা তখন কবজ করে নিবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বান্দার শরীর থেকে রুহটা কবজ করার সময় বান্দার কত কষ্ট হয়ে জানো? একটা জীবিত বকরি আর ছাগল রে লটকে দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, বান্দার রুহ কবজ করার সময় বান্দার তত কষ্ট হয়। আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। সুতোয় টানি দিলে মালিক, সুতোয় টানি দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাজানো ও আমার দন্তর এলাকার ভাই বাবারা, বন্ধুরা, যেহেতু জবানের মালিক আল্লাহ, আল্লাহর দেওয়া জবান নিয়ে জান্নাতের বাগানে বসলাম। আমার আল্লাহ কয়, বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যখন তোমরা আমি আল্লাহ তাআলার প্রশংসা করবা, আমি আল্লাহ তাআলা তোমরা বান্দাদেরকে পাঁচটা জিনিস দান করব। সাহাবায়ে কেরাম আমার নবীরে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না আমার আল্লাহ তাআলা কোন পাঁচটা জিনিস দান করে? নবী আমার কয়, উম্মতের দলেরা, এক নাম্বার, আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার হায়াত বাড়ায়া দেয়। দুই নাম্বার, বান্দা যখন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়ায়া দেয়। তিন নাম্বার, বান্দা যদি অভাবের মধ্যে পইরা আমার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার অভাব অনটন দূর করে দেয়। তিন নাম্বার, বান্দা যদি কঠিন কোন দুনিয়ার জমিনে রোগের মধ্যে আসক্ত হইয়া আমার আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার কঠিন রোগটা শেফা দান করে। আর পঞ্চম নাম্বার, বান্দা যদি দুনিয়ার জমিনের মধ্যে তাইকা ইমানের সাথে মৃত্যু কামনা করে, আমার আল্লাহ তাআলা ইমানের সাথে মৃত্যু দান করে। শুধু তাই না রে মুসলমান, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, যারা এই জান্নাতের বাগানের মাইকের আওয়াজ শুনতেছো, আমার নবী হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে হাদিস বর্ণনা করে জানিয়ে দেয়, জগতের বান্দার দলেরা, যখন আল্লাহর কোন বান্দা আমার আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ তাআলা বান্দার নিয়ামত বাড়ায়া দেয়। এই তন্তর বাজারের মধ্যে কত ব্যবসায়ীরা ব্যবসা করে, আশেপাশে এলাকার কত ভাই বাবারা, কত মা বোনেরা সংসার নিয়ে টেনশন করে, মুসিবতের মধ্যে পড়ে যায়। আমি বলবো রে ভাই বাবারা, মুসিবতে আর টেনশনের মধ্যে পড়ার কোনো কারণ নাই। মনে রাখবা, তুমি যদি দৈনিক মাত্র 300 টাকা ইনকাম করো, 500 টাকা ইনকাম করো, তুমি আফসোস করতে থাকো, আল্লাহ যদি আমার দৈনিক 5000 টাকা ইনকাম দিত। না না, আফসোসটা না কইরা 500 টাকা ইনকাম কইরা যখন হাতের মধ্যে টাকাটা পাইবা, আলহামদুলিল্লাহ বলবা, দেখবা আমার আল্লাহ তাআলা তোমার শুকরিয়ার বরকতে তোমার ইনকামে বরকত দান করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কেমন বরকত দান করে? নবী আমার কই, উম্মত, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়া এবং আখিরাতের তারাক্কি নসিব করে। মাহফিলের পোস্টারের দিয়ে তাকাইলে দেখবেন আমার বাকি বিল্লাহ নুরি ভাই আমার সাবজেক্ট একটা দেয় নাই, দিচ্ছেন তিনটা। আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে তিনটা বিষয় আলোচনা টাচ করে যাওয়ার জন্য, যেহেতু ইমানের সাথে মরণ আমার আল্লাহ তাআলা আল্লাহর প্রশংসাকারী বান্দাদেরকে দান করবেন। আমি আমার বয়ানের ধারাবাহিকতায় ইমানদার বান্দা কেমন করে মারা যাবে আর বেঈমান বান্দা কেমন করে মারা যাবে আপনাদের কাছে বলবো, একটু ধৈর্যের সাথে আমার বয়ানটা শ্রবণ করবেন। ও মুসলমান, আপনাদের এই তন্তর এলাকায়, আখাউড়া এলাকায়, ব্রাহ্মণবাড়ি এলাকায়, সারা বাংলাদেশে অনেক মানুষ মারা যায়। মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে দিয়ে মারা যায়। একবার কি চিন্তা করলা ওই মানুষগুলা কেন এমন করে মারা যায়? হায় রে, এই মানুষগুলা ইমান নিয়ে মরতে পারে না, ওই মানুষগুলা বড় কষ্ট পাইয়া বেঈমানের মতো মারা যায়। আরে আমার পর্দার অন্তরালের মা, ও আম্মুজিরা গো, একটু মনোযোগ দিয়া শোনো। এমন কষ্ট পাইয়া যদি তুমি মারা যাও, তাইলে মরার সময় ইমানের সাথে মরণ পাইবা না। মনে রাখবা, যারা ইমানদার, যারা নেক আমল করে, তাদের ব্যাপারে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাইয়িনার শেষের দিকে বয়ান করতেছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। আমার আল্লাহ বলে, বান্দা নিশ্চয় যারা ঈমান আনে, দুই নাম্বার নেক আমল করে, তারা হইল দুনিয়ার সবচাইতে ভালো বান্দা, সবচাইতে উত্তম বান্দা। সাহাবায়ে কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওই ভালো বান্দারা কেমন করে মারা যাবে? ওই ভালো বান্দাদেরকে আমার আল্লাহ তাআলা মরার পরে কি দান করবে? আমার নবী বলে, উম্মত, ওই ভালো বান্দাগুলারে আমার আল্লাহ তাআলা বড় আরামের মরণ দান করবে। ইমানদার বান্দা ইমানের দৌলত নিয়ে যদি মরতে পারে, ইমানদার বান্দা মারা যাওয়ার সময় ওই বান্দার কাছে একবার আজরাইল আসবে না, দুইবার আসবে না, তিনবার আসবে না, ইমানদারের কাছে চারবার আজরাইল আসবে, কিন্তু ইমানদারের রুহটা আজরাইল কবজ করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, ইমানদারের রুহটা কেমনে কবজ করবে? তিরমিজি শরীফের একটা হাদিস শরীফ পড়া দেখলাম, আমার নবী বলে, আজরাইল ইমানদারের কাছে আইসা সর্বপ্রথম ইমানদারের বুকের মধ্যে হাত দিবে। বুকের মধ্যে হাত দেওয়ার সাথে সাথে ইমানদারের বুকের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিবে, এ আজরাইল, ইমানদারের বুকের মধ্য দিয়া রুহ কবজ করবে না। বলে কেন গো? বলে ইমানদার বান্দা বুকের মধ্যে আল্লাহ নবীর ভালোবাসা আছে। দুই নাম্বার, আজরাইল আইসা ইমানদার বান্দার চেহারা বিভীষিকা মুখ চেহারা বরাবর হামলা করবে। বান্দা ইমানদার হওয়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার কারণে ওই বান্দার কপালের মধ্য থেকে দুইজন ফেরেশতা আওয়াজ দিয়া বলবে, রে আজরাইল, ইমানদার বান্দার কপাল দিয়ে রুহ কবজ করা যাবে না। বলে কেন? ইমানদার বান্দা, আমলওয়ালা বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে সুবহানা রাব্বিয়াল আলা বলে আল্লাহর প্রশংসা করেছে। এই জন্য ইমানদার বান্দার রুহটা কবজ করা যাবে না। এবার ইমানদার বান্দার ডান দিক থেকে হামলা করবে আজরাইল। ইমানদার বান্দার ডান দিকে আজরাইল হাতটা দেওয়ার সাথে সাথে ইমানদার বান্দার ডান দিক থেকে জবাব দিবে রে আজরাইল, ইমানদার বান্দার ডান দিক দিয়ে রুহ কবজ করা যাবে না। বলে কেন গো, কেন রুহ কবজ করা যাবে না? বলে বান্দার ডান দিকে তার পিতা মাতার খেদমত গুলা পাহারাদার, বান্দার বাম দিক থেকে হামলা করবে, বাম দিক থেকে জবাব দিবে রে আজরাইল, বাম দিকে বান্দার দান এবং সদকা গুলা বিরাজমান। এবার আজরাইল আমার আল্লাহ তাআলার কাছে ফেরত যাবে। আল্লাহ গো, ইমানদারের রুহ কবজ করার কত চেষ্টা করলাম, সম্ভব হয় না। আল্লাহ বলবে রে আজরাইল, ইমানদারের রুহটা যে কবজ করবা, ইমানদার তো কালেমা পড়া ছাড়া মরবে না, ইমানদার তো কালেমা পড়া ছাড়া ইন্তেকাল করবে না, মরার স্বাদ গ্রহণ করবে না। আজরাইল দাঁড়াইবা, কিছুক্ষণ পর ইমানদার বান্দার হায়াত যখন শেষ হয়ে যাবে, ইমানদার বান্দা তার জবান দিয়ে কালিমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদার যখন কালিমা পড়বে, মুখ দিয়ে একটা বাতাস বের হবে আজরাইল, ওই বাতাসের মাধ্যমে রুহুটা কবজ করবে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ইমানদার কি টের পাবে না? বলে একটা ছোট্ট বাচ্চা দুধের জন্য কান্না করলে মা মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, ইমানদার বান্দা এমন ভাবে ঘুমায়া যাবে, বান্দা মরার কথা টের পাবে না। হায়রে মুসলমান ইমানদারের দল, এ নবীর উম্মতের দলেরা, আশিকে রাসূল ভাই বাবারা, একটু মনোযোগ দিয়ে অন্তরের কানটা লাগাইয়া বয়ানটা শ্রবণ করার চেষ্টা করেন। ইমানদার বান্দার রুহটা যখন কবজ করবে আজরাইল, আজরাইলের হাতের মধ্যে ইমানদারের রুহটা থাকবে না। বাইং মাছ হাতে ধরলে যেমন ভাবে পিছলে পইরা যায়, ইমানদারের রুহটা আজরাইলের হাত থেকে এমন ভাবে সরে সরে যাবে। আল্লাহর কাছে আজরাইল ফরিয়াদ জানাইবো, আল্লাহ ইমানদারের রুহ তো আমার কাছে থাকে না। বলে সান্নাতে জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালা দিয়া ইমানদারের রুহটাকে উপরের দিকে নিয়ে যাও। এবার উপরের দিকে নিবে, প্রথম আসমানে ফেরেশতারা দাঁড়ায়া দাঁড়ায়া ইমানদার বান্দার স্বাগতম জানাইবো, আহলান ওয়া সাহালান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান বলে স্বাগতম জানাবে। কিন্তু ইমানদার বান্দার রুহটা কোনো জায়গার মধ্যে রাখা যাবে না। যখন ইমানদারের রুহটা কোনো জায়গায় রাখা যাবে না, আজরাইল বলবে, আল্লাহ ইমানদার রুহু দিয়ে কি করব?
আমার আল্লাহ তাআলা বলবে, তোমার কি স্মরণ নাই ওই আয়াতের কথা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে চলে যায় তারা মরে না, বাল আহইয়াউম তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। এদেরকে যারা মরা বলে এরা নির্বোধ, এরা বোকা। ইমানদার বান্দার দেহের মধ্যে আবার রুহটা ফিরিয়ে দিবে। এই জন্য আল্লাহর ওলিরাও মরে না, সাচ্চা পাক্কা ইমানদাররাও মরে না। ইমানদাররা তাদের কবরে, তাদের মাকবারায়, তাদের মাকামের মধ্যে জিন্দা থাকে। জবান খুলে জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, নবী, ও দয়ার নবী গো, ইমানদারদের তো মজা পায়া মরব গো নবী। যারা বেঈমান, যারা বেআমল, যারা হারাম খায়, যারা সুদের টাকাগুলা খায়, যারা ঘুষের টাকাগুলা খায়, যারা পরের হক মাইরা মাইরা খায়, নবী গো আপনি বলেন না এদের মরণের অবস্থা কেমন হবে? এ আমার তন্তরের বাবারা, আপনারা বলেন এই এলাকা সহ আশেপাশে এলাকা সোনার বাংলাদেশে সুদখোর কম না বেশি? এজোরে কয় না কম না বেশি? আমাদের সমাজের মানুষের সুদখুরটিরে ধরে নিয়ে মসজিদের সভাপতি বানায়, আমাদের সমাজের মানুষের সুদখোর ঘুষখোরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, আমাদের সমাজের মানুষের সুদখোর ঘুষখোর গুলার এলাকার সর্দার মাতাব্বর বানায়। মনে রাখবেন, এটা কিয়ামতের আলামত। আমার নবী কয়, যখন দেখবা তোমাদেরকে আযাব গজব পাকড়াও করে, দেখবা সমাজে নেতাগুলা নেতৃত্ব দেয়, এরা সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি। মানুষ ডরে তারা সালাম দিব, সামনে দিয়া যদিও সালাম দিব, ফেছন দিয়া তার 14 গোষ্ঠীরে গালাগালি করে। এবার আপনারা বলেন, এমন হারামখোর তন্তর এলাকার আশেপাশে এলাকায় আছে না নাই? আইরে আমার মুসলমান, এ নবীর উম্মতের দল, এ তন্তরের ইমামে আজম কনফারেন্স এবং সুন্নি মহাসম্মেলনের ভাই বাবারা, বেঈমান কেমনে কষ্ট পায় মরবে? তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, পীর কামেল আল্লামা আল হক কারি সৈয়দ আবুল কাসেম নুরি হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে সবাই করে বলেন মারহাবা। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, জোরে পড়ে না আমিন। মুসলমান ইমানদারের দল, বেঈমান বান্দা, বেআমল বান্দা, বাজে বান্দা যখন মারা যাবে, ওই বান্দার সামনে আজরাইল আগে আসবে না। বলে হুজুর আজরাইল রূহ কবজ করবে, আজরাইল কেমনে আসবে না, আজরাইল কেমনে আসবে না, আজরাইল কেমনে আসবে না? রসুলে পাকের হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, বেঈমান বান্দা ইন্তেকাল করার সময় আজরাইল আসার আগে আমার আল্লাহ তাআলা দুইটা নীল চোখওয়ালা ফেরেশতা পাঠাইব। ওই বান্দা নীল চোখওয়ালা ফেরেশতাদের চেহারা দেখে বান্দা বিছানার মধ্যে ভয়ে প্রস্রাব পায়খানা করে দিবে। হে আমার তন্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, গাউসিয়া সুন্নিয়া নুরিয়া হিফজখানা এতিমখানা মাদ্রাসার মাহফিলের বাবারা, তুমি যদি মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা কইরা দাও, মানুষ যদি কয় বান্দা মরার সময় ডরাইছে, তাইলে তোমার জীবনে মরণটা সার্থক হয় নাই। ওই বান্দা বিছানাতে শুধু প্রস্রাব পায়খানা করবে না, বান্দা মারা যাওয়ার সময় ওই ফেরেশতাটা আসার পরে বান্দার সামনে আজরাইল ফেরেশতা হাজির হয়ে যাবে। আজরাইল হাজির হইয়া ওই বান্দার রূহ কবজ করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করবে, বান্দা তার জবান দিয়ে বলবে, রে আজরাইল, আমার রূহ তুমি এখন কবজ কইরো না। বলে, আমি মরণের জন্য এখনো পর্যন্ত প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। তখন বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যাবে। চিন্তা করে দেখ শুনি রে তন্তরের বাবারা, মরার সময় জিহ্বায় কামড় দিয়া মরলে তোমারে মানুষ বলবে আজরাইলের সঙ্গে কথোপকথনের সময় জিহ্বায় কামড় পড়ে মারা গেছে। বান্দা জিহ্বায় কামড় পড়ার পরে বান্দা চোখের ইশারা দিয়ে আজরাইলের সঙ্গে কথা বলার চেষ্টা করবে, বান্দার চোখগুলা উল্টে যাবে, কারণ আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা সহ্য করতে পারবে না। এবার আজরাইল যখন বান্দার বুকের মধ্যে হাতটা দিবে গো, এই বুকের মধ্যে এমন একটা ওজন ভার তার নসিব হবে, এমন একটা ভার তার উপভোগ হবে। বান্দার মনে হবে দুনিয়ার বড় বড় পাহাড়গুলা বান্দার বুকের মধ্যে চাপিয়ে দিছে। হায় রে, বান্দার বুকে যখন আজরাইল হাতটা রাখবে, বান্দা বলবে দুনিয়ার এত বড় বড় পাহাড়গুলা চাপিয়ে দিলে তো কষ্ট হইতো না, আমার বুকের মধ্যে আজরাইলের হাতটা রাখাতে আমার যত কষ্ট হইছে। এ তন্তরের বাবারা, এ পর্দার অন্তরালের মা বোনেরা, তখন এই আজরাইলের হাতটা বুকে পড়ার সাথে সাথে বান্দার ঘাড়ের সাহারগুলা ঠাস ঠাস করে ছিঁড়ে যাবে, বান্দার হাতের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দার পায়ের রগগুলা ছিঁড়ে যাবে, বান্দা লম্বা টানা হইয়া শরীরটা শক্ত হইয়া যাবে, রুহটা তখন কবজ করে নিবে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, বান্দার শরীর থেকে রুহটা কবজ করার সময় বান্দার কত কষ্ট হয়ে জানো? একটা জীবিত বকরি আর ছাগল রে লটকে দিয়া জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরির যত কষ্ট হয়, বান্দার রুহ কবজ করার সময় বান্দার তত কষ্ট হয়। আরে চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হক সুতোয় টানি দিলে মালিক, সুতোয় টানি দিলে মালিক পারবে না তাকিতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। এ দুনিয়ার মুসলমান, এ নবীর উম্মতের দল, বান্দার রুহু কষ্ট দিয়া কবজ করবে এই জায়গায় শুধু শেষ না। বান্দার রুহুটা যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কবজ করবে, আজরাইলের হাতের মধ্যে এমন একটা রুমাল নিয়া আজরাইল নাকের মধ্যে এমন ভাবে কাপড় লাগায় দিবে। এবার আজরাইল রুহু নিয়া প্রথম আসমানে যাবে। প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা বান্দার রুহুটা দেইখা থুতু নিক্ষেপ করবে। হুজুর থুতু নিক্ষেপ করবে। ইমানদার মরার পরে তো স্বাগতম জানাইছে, কিন্তু বেঈমান বান্দা বেআমল বান্দারে কেন আজরাইলে থুতু দিবে এবং ফেরেশতারা থুতু দিবে, নাকে কাপড় লাগাইবে? বলে অন্য কোনো কারণ না, অন্য কোনো কারণ না, বান্দা গুনাহ করতে করতে, নামাজ না পড়তে পড়তে, বান্দা আল্লাহরে ভয় না করতে করতে, বদকাম করতে করতে বান্দার রুহটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। তখন আজরাইল বলবে, রে ফেরেশতার দল, আমি জানি তোমরা বান্দার রুহের কষ্ট সহ্য করতে পারো না, বান্দার রুহের দুর্গন্ধ সহ্য করতে পারো না, এই জন্য তোমরা তুতো নিক্ষেপ করো। বলো বান্দার ঠিকানা কোথায়? এবার আয়াত তেলাওয়াত করে শোনাইবো। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। ওই বান্দার ব্যাপারে বলা হবে যারা কুফরি করে আহলে কিতাবের অন্তর্ভুক্ত এবং যারা শিরিক করে, এই তিন প্রকারের বান্দাদেরকে দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরে যাওয়ার পর বান্দার ঠিকানা হবে জাহান্নাম। ও মুসলমান, বান্দার একদিন দুই দিন জাহান্নামের আগুনে জ্বালাবে না। বলে কয়দিন জাহান্নামের আগুনে জ্বালাবে? বলে বান্দার সর্বনিম্ন 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইবো। 3000 বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বালাইবো, একরকম আগুনে জ্বালাইতো না। হাদিসে মুবারাকা বেশি উপরের ক্লাসে পড়া লাগবে না, মাদ্রাসার 9-10 এর যে হাদিসের কিতাব পড়লে দেখবা আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের কালার হবে তিনটা। 1000 বছর লাল রঙের জাহান্নামের আগুনে জ্বালাইবো, আর 1000 বছর জাহান্নামের সাদা রঙের আগুনে জ্বালাইবো, আর 1000 বছর জাহান্নামের কালা রঙের আগুনে জ্বালাইবো। জ্বালাইয়া বান্দার তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইবো। আপনারা যদি কোনো মানুষ একটানা 3 ঘন্টা পিটায়, পিটানোর পরে আপনারা বলে এবার কি বলবি বল, আপনি বলবেন আমারে মাফ করে দাও, আমারে ছাইরা দাও। বান্দারে 3000 বছর মারার পরে কষ্ট দেওয়ার পর বান্দাকে বলা হবে, এ বান্দা কি বলবা বলো। বান্দা তখন বলবে পানি পানি বলে তিনবার চিৎকার করবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তখন কি তাকে পানি দেওয়া হবে? বলে হ্যাঁ, পানি দেওয়া হবে, তবে দুনিয়ার পানি যেমন এমন পানি দেওয়া হবে না। একটা লোহার গরম পাত্র, যেই পাত্রটা এমন হবে আগুনের কয়লা যেমন আগুনের মতো লাল গরম হয়ে যায়, একটা লোহার গরম মগকে গরম কইরা বান্দারে অন্য জাহান্নামীদের রক্ত এবং পুঁজগুলা দিবে। হাদিস শরীফের মধ্যে যেই রক্ত পুঁজরে কয় তিনাতুল খাবার, বান্দাকে দেওয়া হবে পান করার জন্য। বান্দা তখন তরল পদার্থ না পাইয়া বান্দা তখন পানিটা পান করবে। তখন বান্দা পান করলে বান্দার পেটের নারী বুড়িগুলা সহ বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে। নবী যখন এই বর্ণনা দেয়, নবীজির মসজিদে নববীর মধ্যে 70 মতান্তরে 72 জন আহলে সুফফার সদস্যরা বসে আছে, 40 জন বেহুশ হয়ে পড়ে গেছে, আর 30 জনের মতো তারা গড়াগড়ি করে কান্না করতেছে। ইয়া রাসূলুল্লাহ, বেঈমান বান্দা, বেআমল বান্দা, গুনাহগার বান্দা কবরে এত কষ্ট পাবে। নবী গো, আপনি যে এই কথাগুলা বলতেছেন আমরা সহ্য করতে পারি না। আমার নবী কয়, ইমানদারের জন্য বড় সুখবর। ইয়া রাসূলুল্লাহ, কেমন সুখবর? বলে ইমানদার বান্দা ইন্তেকাল করার পর যখন কবরে রাখা হবে, দুনিয়ার মানুষ দেখবে ইমানদার বান্দাকে মাটির কবর 3.5 হাতের মধ্যে শোয়া দেয়, কিন্তু না না না, ইমানদাররে মাটির কবরে শোয়া দেওয়া হয় না। ইমানদার বান্দারে কবরে রাখলে তিনজন রহমতের ফেরেশতা ইমানদার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছায়া দেয়। দুনিয়ার বান্দার জাহির চোখ দিয়া বান্দা দেখে না। এই জন্য হক্কানি পীর মাশায়েখের কাছে বায়াত গ্রহণ কইরা অন্তরের চোখটা খোলো, তখন তুমি দুনিয়া আখিরাতের সব তুমি অবলোকন করতে পারবা। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, বান্দার কবরের মধ্যে সওয়ালের জবাবগুলা সহজ করে দেয়া হয়। নবী গো, ইমানদার বান্দার নিয়ামত কি দেওয়া হবে? আমার নবী ডাক দিয়া কয়, ওই নিয়ামত হইল জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন। ওই পুরস্কারটার নাম হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া হবে জান্নাতুল আদন। নবী গো, জান্নাতুল আদন দেখতে কেমন? কয় তাজরি মিন তাহতিহাল আনহার। ওই জান্নাতুল আদন দেখতে এত সুন্দর, জান্নাতুল আদনের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়। হাদিসে মুবারাকার অত্যন্ত সুন্দর ব্যাখ্যা দেখলাম, ওই জান্নাতের নদীর মধ্যে একরকম না, তিন রকম চার রকমের পানি থাকবে। এই মাসটা রজব মাস, ওই নদীর নামও হবে রজব নদী। ওই চার রকমের পানিটা একটা পানি না, এক নাম্বার যেই পানি থাকবে ওই পানির নাম হলো ইন্না আতাইনা কাল কাউসারের পানি। ওই পানি তারা পান করবে যারা ঈমান নিয়ে ইন্তেকাল করবে। দুই নাম্বার পানি শারাবান তাহুরা, ওই শারাবান তাহুরা পানি তারা পান করবে যারা দুনিয়ার জমিনে কোনোদিন অপবিত্র পানি মানে নেশাদ্রব্য মদ খায় নাই, ইয়াবা খায় নাই, গাঁজা ফেন্সিডিল খায় নাই। সাবধান সতর্ক, যদি জান্নাতের শারাবান তাহুরা পবিত্র পানি পান করতে চাও, মদ ইয়াবার মতো নেশাদ্রব্য পান করা বন্ধ করো। যদি এগুলা বন্ধ করতে পারো, সারা তাহুরার মতো নেয়ামত পান করতে পারবা। আল্লাহর নবী বলে 3 নাম্বার, জান্নাতের লাবান মানে জান্নাতের দুধ তারা পান করবে যারা দুনিয়াতে কোনোদিন পরের হক মাইরা খায় নাই, মানুষের জমি দখল করে নাই, মিথ্যা কথা কইয়া ব্যবসা করে নাই, দুনিয়ার জমিনের মধ্যে তাইকা মানুষকে ওজনে কম দেয় নাই, মানুষের জমি দখল করে নাই, ক্ষেতের গালা কাঁচাইতে কাঁচাইতে এক হাতের লাইনকে এক বিঘা বানায় নাই। মুসলমান ইমানদার, জান্নাতের দুধ যদি পান করতে চাও, মানুষের সম্পদ দখল করা বন্ধ করো, ওজনে কম দেওয়া বন্ধ করো, মিথ্যা বইরা ব্যবসা বন্ধ করো, তাইলে জান্নাতের দুধ পান করতে পারবা। নবী আমার কয় জান্নাতের মধু তারা পান করবে যারা কোনোদিন জবান দিয়া মিথ্যা বলে নাই, ফায়সা কথা বলে নাই। আমরা কথায় কথায় মিথ্যা বলি, আমরা কথায় কথায় গালিগালাজ করি। গালিগালাজ এবং মিথ্যার কারণে জান্নাতের মধু আপনি পান করতে পারবেন না। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, ওই জান্নাতের মধ্যে কতদিন থাকবে? কয় খালিদিনা ফিহা, জান্নাতের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে। কিন্তু একটা শব্দ লাগিয়ে দিছে আবাদা, কয় জান্নাত থেকে বের হতে চাইবে না। হায়রে মুসলমান, ওই জান্নাতে কারা থাকবে? কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আমার আল্লাহর সন্তুষ্ট করেছে, আল্লাহ যাদের প্রতি রাজি খুশি থেকেছে, তারাই ওই জান্নাতের মধ্যে থাকবে। তারা কারা? তারা কারা? যালিকা লিমান খাশিয়া রাব্বা, দুনিয়াতে আমার আল্লাহকে সবচাইতে ভয় করেছে যারা।